এই মেসেজটা আমাকে এক বড় ভাই দিছিল। তার কাছে জানতে চাইছিলাম তার প্রথম উমরাহের অনুভূতি সম্পর্কে। ভাইটা সুন্দর করে আমাকে লিখে দিয়েছিল, আর তার লেখা কথাগুলোই আমি ভয়েসের মাধ্যমে ভিডিওতে শেয়ার করলাম আপনাদের সাথে। ভাইয়া লিখেছিল, সেই ছোট্টবেলা থেকেই মনে স্বপ্ন ছিল মক্কা মদিনা নিজের চোখে দেখার, মদিনার ওই মেহরাব আর মক্কার অলিতে গলিতে চুম্বন করার, ঘোরার। এই আশাটা ছিল দীর্ঘদিন ধরে, সেই ছোট্টবেলা থেকে এক মহাকাশ ভালোবাসা জমা ছিল হৃদয়ের ভিতরে। আল্লাহর ইচ্ছায় সৌদি প্রবাসী হলাম। কর্মস্থল থেকে গাড়িতে উঠছি, তখন থেকেই কান্না শুরু। পুরোটা রাস্তা জুড়েই কাঁদতেছিলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যাচ্ছি, প্রিয় আর সবচাইতে মূল্যবান জায়গায় যাচ্ছি। গাড়িতে আমি যখন কান্না করছিলাম, আমার পাশের সিটে বসা অন্যেরা আমাকে দেখেছে বারবার চোখের পানি মুছতে। পথে এক জায়গায় গাড়ি থামানো হয় এহরাম বাঁধার জন্য। তখন কান্নার তীব্রতা আরও বেড়ে যায়, অনেকটা বেড়ে যায়। মক্কা শরীফের কাছাকাছি এসেই গাড়ি থেকে নেমে পা থেকে জুতো খুলে ফেলি। যদিও অনেক গরম ছিল, তাপমাত্রা অনেক বেশি ছিল, জমিন অনেক গরম ছিল, কিন্তু আমি খেয়াল করলাম আল্লাহর ইশকের আগুন, আল্লাহর মহাব্বতের আগুনের দহন অনেক শক্তিশালী ছিল। আল্লাহর প্রেমের কাছে সূর্যের তাপের কোনো শক্তিই নেই মনে হচ্ছিল। একটা দৌড় দিয়ে চলে যাই। জীবনের প্রথম উমরাহ, আল্লাহর সাথে প্রথম সাক্ষাৎ, হৃদয় নিগড়ানো ভালোবাসা। নিজেকে স্থির রাখতে পারছিলাম না। এখন আমি এই লেখাটা লিখছি, আমার কান্না চলে আসছে, কিন্তু এই কান্না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ তো দেখবে না, আর কারো দেখার দরকারও নেই। যাই হোক, যখন দূর থেকে বাইতুল্লাহ নজরে আসে, হৃদয়ে এক আকর্ষণ সৃষ্টি হয়। প্রিয়জন হারানোর বেদনায় যেমন ঝড় তৈরি হয়, তেমন আমারও হয়। অশ্রুসিক্ত নয়ন ঝরতে শুরু করে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি এক আল্লাহ প্রেমিক। হৃদয়কে নাড়া দেয় যখন মাকামে ইব্রাহিমের ওইখানে, মাকামে ইব্রাহিমের সেই স্থানটা জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করি, কাবার গিলাফ স্পর্শ করি। প্রথমবার যখন হাতে আসে, আমার হাতের স্পর্শে আমার প্রথম ভাষা ছিল হৃদয়ের যত ইখলাস ছিল, আল্লাহর প্রতি যত ভালোবাসা ছিল, মনের যত আবদার ছিল, সব নিগড়ে আল্লাহর কাছে বলতে থাকি। মনের যত ভালোবাসা ছিল সব মিশিয়ে আল্লাহকে ডাকতে থাকি। আল্লাহকে বলতে থাকি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমাকে তোমার প্রিয় বানিয়ে নাও, প্রিয় বন্ধু বানিয়ে নাও। ইয়া রাব্বুল আলামিন, হে আল্লাহ, মাহবুব বানিয়ে নাও আমাকে, তোমার প্রিয় বান্দা বানিয়ে নাও আমাকে।
বাঁধ ভাঙা জোয়ারের মতো চোখের পানি আসতে থাকে, এহরামের কাপড় ভিজতে থাকে চোখের পানিতে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আওয়াজ ছোট হয়ে গেছে, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছি প্রায়। তবুও আল্লাহর কাছে মনের যত আবদার ছিল একটা একটা করে বলছিলাম কাঁদতে কাঁদতে। এইভাবেই তাওয়াফ সাই শেষ করা হয়, উমরা শেষ করা হলো আলহামদুলিল্লাহ। এরপর মদিনা মুনাওয়ারায় যাওয়ার পর দূর থেকে সবুজ গম্বুজটা দেখার পর শরীরটা কেঁপে উঠল। শুরু করি কান্না, কান্না আর কান্না। প্রিয় নবী, প্রিয় হাবিবকে হারানোর বেদনায় কান্না। কেন নবীর জীবনে, নবীজির জামানায় আসলাম না? পাগল মন তো, তাই তো কোনো কথাই বোঝে না। তাই জুতা খুলে ফেলি, খালি পায়ে হাঁটতে শুরু করি। ইচ্ছে হচ্ছিল মদিনার ধুলাবালিগুলো চোখে সুরমা বানিয়ে পড়ি, কিন্তু পরিচ্ছন্নতা কর্মীরা এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে রেখেছে, ধুলাবালির কোনো চিহ্নই নেই। পুলিশ ঢুকতে দিচ্ছিল না ভিতরে, তাই ভাবলাম জুমার নামাজের আগে মসজিদের নববীতে ভিতরে ঢুকব। আমার আপন ছোট ভাই আমার সাথে ছিল। ভাই বলল, ভাইয়া চলুন আমরা উহুদ পাহাড়ে গিয়ে ঘুরে আসি, যেখানে নবীজির দন্তন মোবারক শহীদ হয়েছিল। ও উহুদ পাহাড়ে যাই, ওখানে সুয়াইদাই উহুদ সাহাবা ইকরামদের জন্য অনেক দোয়া করি, নিজের জন্য মাগফিরাত এবং পুরো উম্মতি মুহাম্মাদের জন্য দোয়া করি। 9টার দিকে মসজিদে নববীর দিকে আসি, জান্নাতুল বাকির ওইখানে অবস্থান করি। মেহরাবের কাছে, মেহরাবের কাছাকাছি যেতেই পারি নাই, পুলিশ যেতেই দিচ্ছিল না। বসে বসে 3 ঘন্টা ধরে কেঁদেছি শুধু। পুরুষের কান্না, চোখে তো পানি আসে, মুছে ফেলি, চিল্লাইতেও পারি না, আবার শান্তিও নাই। জুম্মার নামাজ শেষ হওয়ার পরে পুলিশ এইবার যেতে দিল। রওজার পাশে যে লম্বা রাস্তাটি আছে অনেক দূর থেকে দেখা যায়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে লাইনে, অনেক দূর থেকেই সালাম জানিয়েছি, অনেক অনেক দোয়া করেছি। যেভাবে গিয়েছিলাম আবার ঠিক ওইভাবেই চলে আসলাম নবীজির রওজা মোবারক মসজিদে নববী থেকে। সময় অনেক কম ছিল। আসলে দুনিয়ার কষ্ট তো মানুষকে বোঝানো যায়, কিন্তু আল্লাহর বিরহ, রাসূলের বিরহ, প্রেম, ভালোবাসা, এইটা দুনিয়ার কাউকে বোঝানো যায় না। যে মাস চলে গেল, 31 তারিখ দিবাগত রাত্রে স্বপ্নযোগে জিয়ারত মদিনা নসিব হয়। আমি জেদ্দা গিয়েছিলাম, কিন্তু মক্কা ঢুকতে পারি নাই, হজের সময় ছিল তাই। যেদিন আমি ফিরে আসছিলাম পথে অনেক কান্নাকাটি করছি, কারণ আমি মক্কা শরীফ যেতে পারলাম না, আরেকবার উমরাহ করতে পারলাম না। তার জন্য আমার অনেক মন খারাপ ছিল, অনেক কষ্টও হয়েছিল।
আমার জন্য দোয়া করবেন যেন শত শতবার ওমরা আর শতবার জিয়ারত মদিনা নসিব হয়। এই বলেই ভাইয়া ভাইয়ার মেসেজ শেষ করে দিয়েছিল আর বলেছিল, অনেক লম্বা মেসেজ লিখলাম আপু, তুমি বিরক্ত হইও না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ওমরাহ করার তৌফিক দান করুক, মক্কা মদিনা মোবারক জিয়ারত করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই নেক আমল করার তৌফিক দান করুক। এই ওমরাহের অনুভূতি লিখে বা মুখে বলে প্রকাশ করার মতো না, ওই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যায় না। ভাইয়া অনেক সুন্দর করে ওনার অনুভূতি লিখে দেওয়ার চেষ্টা করেছে আর আমি ওইটা আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করলাম। আপনারা সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, উনি যেন আরও একাধিকবার উমরাহ করতে পারে এবং বড় হজ করার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন পবিত্র মদিনা এবং মক্কা আরও অধিক পরিমাণে জিয়ারত তাওয়াফ করার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার একজন প্রিয় বান্দা হিসাবে কবুল করে এবং আমরা যারা উম্মতে মুহাম্মদ আছি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করে, খাস আমল করার তৌফিক দান করে, সকল প্রকার পাপ থেকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন রহমত প্রত্যেকটা মানুষের উপর বর্ষিত হোক। মৃত ব্যক্তি যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাত এবং নাজাত দান করুন।